এই যে জমজম,
জমজম, হ্যাঁ ভাইরাল একটা জমজম, ভাইরাল একটা জমজম।
বর্তমানে ভাইরাল যে এই কালেকশনটা আছে,
হ্যাঁ, আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দেই, বাকিটা হচ্ছে দোকানে আসবেন এসে দেখেন।
এটা আছে জমজমের ভিতরে। যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জমজমের ভিতরে।
ভাইরাল একটা জমজম, হ্যাঁ জমজমের ভিতরে ওয়াও,
জমজম আমাদের প্রতিটা কোয়ালিটির ভিতরে লেখা থাকবে জমজম।
100% রং কস গ্যারান্টি। দেখেন জমজম, আসলে এই কালেকশন গুলার কথা না বললেই নয়।
এই যে দেখেন
দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন।
আরেকটা কালেকশন, এটা হচ্ছে ভাইরাল, বর্তমানে হিট।
হ্যাঁ, বর্তমানে ফেসবুক কাঁপানো একটা কালেকশন।
এই যে
দেখেন ওয়াও, কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
জমজম,
যার
এটা যে করা, এই যে দেখেন এইটার কাজটা দেখেন,
ওয়াও কালেকশন কি দেখেন, কি ফুটন্ত ফুল, এইসব কালেকশন।
এই কাপড়গুলো যে আপু ধরবোই তারা বুঝতে পারবে সিকুয়েন্সের কাজ করা।
ওয়াও কালেকশন দেখেন, কি কালেকশন ভাই, দেখেন অনেক সুন্দর আনকমন একটা কালেকশন।
এই যে যেমন ফ্রন্ট পার্টে কাজ করা, এই যে ব্যাক পার্টে কাজ করা, এই যে এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা।
ওয়াও, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম সুফিয়া ফ্যাশন গ্যালারির ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই সপ্তাহে যে কালেকশনগুলো, যে আপডেট ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো দেখাবো। ভিডিওর প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91। তো আজকে কি কি কালেকশন দেখাচ্ছি?
আজকে আমাদের 190 টাকা থেকে শুরু করে আপনার দামি কম দামি সব ধরনের আছে, মাত্র 190 টাকা থেকে শুরু।
মাত্র 190 টাকা থেকে শুরু। তাছাড়াও দেখেন আমাদের যার বান্ডেল বান্ডেল ডিজিটাল প্রিন্ট অথবা জমজম পাকিস্তানি, যার যে কালেকশন দরকার পড়ে সবই নিতে পারবেন। আমাদের নিজস্ব, মানে সবগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
এই যে দেখেন এটা মাত্র 190 টাকা,
এই যে মাত্র 190 টাকা। ও এটা হচ্ছে লিলেন ফেব্রিক্স এর ভিতরে।
190 টাকা,
হ্যাঁ, এই লিলেন ফেব্রিক্স এর ভিতরে এটা হচ্ছে মাত্র 190 টাকা, 190 টাকা।
90 টাকা। আর এই দেখেন কাজ করার ভিতরে, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। আমাদের প্রতিটা কোয়ালিটির রং কস 100% গ্যারান্টি, রং গেলে 12 জামা ফেরত।
100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন কাজ করার ভিতরে 250 টাকা, 250 টাকা।
কাজের ভিতরে দিচ্ছি মাত্র 250 টাকা। ওয়াও, 250 টাকা, কি সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, প্রতিটারই কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে।
আমরা জাস্ট ভিডিও একটু আর আইডিয়া দেই, বাকিটা হচ্ছিল আপনার দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
এই দেখেন এটা আছে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
যেমন যেমন বডি, এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না।
প্রতিটা হচ্ছে হলো থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিস যারা কম দামে 12 মানের থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
এটা থ্রি পিসটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এই দেখেন বাটিকের ভিতরে, যারা কম দামে ভালো মানের বাটিক চান তাদের জন্য এই কালেকশনটা।
বাটিকের ভিতরে, হ্যাঁ বাটিক কালেকশন
এই যে বাটিক দেখেন, বাটিক কিন্তু হাতা আলাদা, বাটিক হাতা আলাদা থাকে।
দেখেন, কালেকশন দেন, ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা বাটিকের ভিতরে। হ্যাঁ, বাটিক পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি। বাটিকটা এটা হচ্ছে হলো মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা, মাত্র 280।
হ্যাঁ, আমাদের হচ্ছে কি, আমাদের হচ্ছে মাত্র 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন।
তখন কুরিয়ারে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা সমগ্র বাংলাদেশ আপনার হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ার ব্যবস্থা আছে।
এই দেখেন
মাত্র 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে,
বাটিকের প্রাইস মাত্র 280 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে সাদা বাহার।
280 টাকা। তারপরে হচ্ছিল সাদা বাহারের ভিতরে, সাদা বাহার অনেক সুন্দর একটা কালেকশন, সাদা বাহার অল ওভার আরি কাজ করা।
এই যে দেখেন এটা সামনে পিছে হাতা ওনা অল ওভার কাজ করা,
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা সাদা বাহারের ভিতরে,
যেমন ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টও কাজ করা। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা শুদ্ধ কাজ করা,
ব্যাক পার্টেও কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছিল, ওড়নাতে টার্সেল করা আছে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে টার্সেলের ভিতরে অনেক সুন্দর একটা ওড়না, অল ওভার আরি। হ্যাঁ, অল ওভার আরি।
অল ওভার আরি কাজ করা।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, 350 টাকা সামনে পিছে কাজ করা।
হ্যাঁ, 350 টাকা। সামনে পিছে।
এই দেখেন ভাইরাল কারচুপি,
নিচে কাজ করা, ভাইরাল কারচুপি,
এই যে আমাদেরটা হচ্ছে সুতি বডি, টিসি বডি না, আমাদের রং 100% গ্যারান্টি।
পিওর সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে।
আবারও বলে দিই, এই দেখেন
আমাদের সবসময় বলি আমাদের প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি। দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা, হ্যাঁ এটা হচ্ছে হাতা আলাদা ফুল পিস, আপনার নিচে প্যানেলে কাজ আছে, গলাতে কাজ আছে, সালোয়ারটা ম্যাচিং করা, ওনারা হচ্ছে পুরো পাঁচ হাতের নামাজি ওনা।
এটারও হাতা আলাদা, এটা হচ্ছে 4 পিস। এটা হচ্ছে বডিটা, এই যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হইব। এই যে পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 350 টাকা,
এই যে ওনারা দেখেন পাঁচ হাতের নামাজি ওনা। এই থ্রি পিসটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 350 টাকা। হ্যাঁ 350 টাকা।
350 টাকা।
আমাদের কাছে সবগুলোরই কালার আছে, ডিজাইন আছে,
এই যে এটা দেখেন একটা ভাইরালের ভিতরে, এটা হচ্ছে কোশেক,
আমরা হয়তো সব ভিডিওতে দেখাতে পারি না।
কোশেকের ভিতরে এটা হচ্ছে সামনে পিছে হাতা ওড়না অল ওভার কাজ করে এটারও।
কোশেক,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা,
কোশেক, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
এটা যেমন ফ্রন্ট পার্টে কাজ করা, এই যে ব্যাক পার্টও কাজ করা, এটার ওড়নাতেও কাজ করা থাকবো।
দেখ
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা, 400।
মাত্র 400 টাকা। হ্যাঁ পার্টি ড্রেস, একটা অল ওভার পার্টি ড্রেস মাত্র 400 টাকা।
এই যে এটা হচ্ছে মালহার,
মালহার, এটা হচ্ছে মালহার কোয়ালিটি,
মালহার যারা কাপড় ব্যবহার করে তারা জানে মালহারের ফেব্রিক্স কেমন। এই যে এটা দেখেন মালহারের ভিতরে ডিজিটাল প্রিন্টের,
মালহার, ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে, তারপরে 100% রং কস গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের উপর।
হ্যাঁ রং এলাকা বানানো ফেরত, যে কোনো সমস্যা আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
আমাদের রং গেলে বারো জমা ফেরত, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে এটা দেখেন ওনাটা পাঁচ হাতের নামাজি হ্যাঁ
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা। হ্যাঁ 420 টাকা।
এই দেখেন জমজম,
সর্বনিম্ন 10 পিস, 10 পিস অর্ডার করতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই যে জমজম
জমজম, হ্যাঁ ভাইরাল একটা জমজম, ভাইরাল একটা জমজম।
বর্তমানে ভাইরাল যে এই কালেকশনটা আছে,
হ্যাঁ আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দেই, বাকিটা হচ্ছে দোকানে আসবেন, এসে দেখেন ওয়াও ভাইরাল একটা জমজম, হ্যাঁ জমজমের ভিতরে ওয়াও
এটা আছে জমজমের ভিতরে। যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জমজমের ভিতরে, জমজম আমাদের প্রতিটা কোয়ালিটির ভিতরে লেখা থাকবে জমজম।
100% রং কস গ্যারান্টি। দেখেন জমজম, আসলে এই কালেকশন গুলার কথা না বললেই নয়।
এই যে দেখেন
দেখেন ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এগুলা হচ্ছে হলো প্রতিটা বডিতে আপনার লেখা থাকবে জমজম সুইস লোন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম পিওর সুতি,
এটার প্রাইসটা কত করে পড়তেছে?
মাত্র 480 টাকা, মাত্র 480।
480 টাকা। হ্যাঁ 480 টাকা পেয়ে যাচ্ছেন জমজম। তাছাড়াও যারা সুফিয়া ফ্যাশন গ্যালারিতে ফেসবুক থেকে অথবা টিকটক থেকে যারা অর্ডার করবেন তারা বললেই যে আমরা আপনাদের পেজ থেকে করছি, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আরো ডিসকাউন্ট থাকবো। এই যে এটা হচ্ছে কালামকারীর ভিতরে, প্যাডেল কালামকারী যেটা, এই যে কালামকারী,
কালামকারী, ওয়াও দেখেন কালেকশন দেন, ওয়াও কি একটা কালেকশন দেন, এটা যে কোনো আপু পরুক পরির মতো লাগবে।
এটা যেমন ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট।
ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন,
এই যে এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, একদম পুরো 5 হাত নামাজি ওড়নার ভিতরে।
এটা অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এই কালেকশন ওয়াও দেখেন ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের নামার জন্য।
এই যে পুরো 5 হাত
এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আজকে 500 টাকা, মাত্র 500 টাকা।
নামাজি ওড়না, আড়াই করে মাত্র 500 টাকা, মাত্র 500। আমাদের সালোয়ার কিন্তু আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে।
একুরেট আড়াই গজ 100%, তারপরে আবার 100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে এখন দেখেন পাকিজার ভিতরে, পাকিজা, পাকিজা গোল্ডের ভিতরে।
পাকিজা, হ্যাঁ পাকিজা গোল্ড। আসলে পাকিজার সম্পর্কে বলার কিছু নাই, এতটুকু রিকোয়েস্ট যে আপনারা যারা পাকিজা ব্যবহার করেন নাই তারা তো জানেন পাকিজা একটা ব্র্যান্ড।
এই যে দেখেন পাকিজা, যারা ব্যবহার করে তারা জানে এটা সম্বন্ধে। এই যে পাকিজা,
ওয়াও অনেক সুন্দর, দেখেন কালার কম্বিনেশন জোস, ডিজিটাল প্রিন্টের ভিতরে, পাকিজার ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রতিটাতে আপনার সিল দেওয়া থাকবে, মনোগ্রাম দেওয়া থাকবে পাকিজার।
পাকিজার কাপড় যারা ব্যবহার করে তারা সবাই জানে। এই যে ওড়নাটা, বাকি
ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না।
পুরো 5 হাত, মাত্র 500 টাকা।
পাকিজার প্রাইস পড়তেছে মাত্র 500 টাকা করে, পুরো আড়াই বরের 5 হাত।
পুরো আড়াই বরের 5 হাত না। এই যে দেখেন বার্জির ভিতরে, যেটা বর্তমানে ভাইরাল হিট কালেকশন বার্জি।
দেখেন বার্জি, হ্যাঁ বার্জি,
এই যে দেখেন
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, প্রতিটার ভিতরে কালার ডিজাইন আছে।
এটা রেটটা পড়তেছে বার্জি
বার্জির প্রাইস পড়তে আছে মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা বুটিক্সের ভিতরে।
এখন দেখেন বুটিক্স এর ভিতরে, যারা বুটিক্স চান,
আসলে যার যার যেরকম কালেকশন দরকার, কারো ইন্ডিয়ান, পাকিস্তানি, জর্জেট অথবা যার যে কালেকশন দরকার সবই আমাদের কাছে আছে। ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দেই, একটা ধারণা দিই।
এই যে দেখেন বুটিক্স এর ভিতরে বুটিক্স, এই যে এটার ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাতের নামার জন্য। এই যে ওড়নাটা দেখেন অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর ওড়না যারা ব্যবহার করবে ইনশাল্লাহ দ্বিতীয়বার এটা চাইতে হইবে 100%।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়তেছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600।
হ্যাঁ, 600 টাকা কি সুন্দর একটা বুটিক্স পাচ্ছেন।
এই দেখেন,
তাছাড়া কেউ যদি চান যে এখান থেকে 2 পিস, জমজম থেকে 2 পিস, মানে সব কোয়ালিটি থেকে 2 পিস 1 পিস করে মিলে নেবেন, তাও নিতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দোকানে আসলে আপনি আপনার ইচ্ছে মতো নিতে পারবেন।
এই দেখেন, এই যে জমজমের ভিতরে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ভাইরাল বর্তমানে হিট।
এই যে এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন। হ্যাঁ, বর্তমানে ফেসবুক কাঁপানো একটা কালেকশন দেখেন, ওয়াও, কালেকশনটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, যার কথা না বললেই নয়।
এই যে জমজম, এটা যেমন বডি, এই যে ওড়নাটা আর বেশি সুন্দর।
ডিজিটাল প্রিন্ট, এগুলো কালার কম্বিনেশন এত সুন্দর।
এগুলা প্রতিটার ভিতরে আমাদের জমজম লেখা থাকবো। এই যে ওড়নাটা দেখেন
হ্যাঁ, এটার কালার কম্বিনেশন এত সুন্দর, যে কোনো আপু পরুক ইনশাল্লাহ পরে মতো লাগবে। হ্যাঁ, ওড়নাটাও একুরেট 5 হাতে নামার জন্য। জমজমের প্রাইস মাত্র 650 টাকা।
পুরো 5 হাত, মাত্র 650 টাকা। এদের জমজমের ভিতরে আরেকটা কালেকশন ভালোর থেকে ভালো আছে।
এটা হচ্ছিল
এই যেটা হচ্ছে জমজমের ভিতরে আরেকটা কালেকশন।
এটা জমজমের ভিতরে। হ্যাঁ,
এই যে ডিজাইন এগুলো দেখেন,
ওয়াও, কালেকশন আগুন, দেখলে ক্রাশ খাইতে হবে। কালেকশন দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই কাপড়গুলো যে আপু নিবো ইনশাল্লাহ আবার দ্বিতীয়বার চাইতে 100%।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700।
মাত্র 700 টাকা। 700 টাকা কি অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে সামনে পিছে হাতা,
এই যে এটা আছে সামনে পিছে হাতা ওনা অল ওভার আরি কাজ করা সুতির ভিতরে, এটা বিবেকের উপর কাজ করা।
যারা একটু কাজের ভিতরে অথবা একটু ব্যতিক্রম কিছু দিতেন তাদের জন্য এটা।
এই যে এগুলো দেখেন,
ওয়াও, কাছ থেকে দেখাচ্ছি দেখেন ফুল বডিতে অল ওভার আর কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ,
এটা ফ্রন্ট পার্টও কাজ করা, ব্যাক পার্টও কাজ করা। এটা ওড়নাটার বেশি সুন্দর কাজ করা।
ব্যাক পার্টে কাজ করা।
এটা হচ্ছে বিবেকের উপর কাজ করা।
এই যে
এই যে এটার ওড়নাটা দেখেন পুরো 5 হাত,
অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, এটা রেটটা পড়তেছে 850 টাকা।
মাত্র 850 টাকা। এই যে 850-এর ভিতরে আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে সুতির ভিতরে সিকুয়েন্সের কাজ করা।
850 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন এইটার কাজটা দেখেন,
ওয়াও, কালেকশন কি দেখেন, কি ফুটন্ত ফুল।
এই কাপড়গুলো যে আপু ধরবো তারা বুঝতে পারবো।
এইসব কালেকশন আসলে এইসব কালেকশন পড়লে মন ভালো হয়ে যাবে গা, মন পাগল করা একটা কালেকশন।
এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাত। এই যে ওড়নাতেও কাজ করা।
ওয়াও,
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকা। আসলে বিশ্বাস করতে পারবেন না কি একটা ড্রেস দেখাইতেছি, মাত্র 850 টাকা।
এটা আছে 850-এর ভিতরে, বুটিক্স এর ভিতরে, এটা একটু ভালো।
যারা একটু ভালো, একটু ব্র্যান্ডের আনকমন কিছু নিতে চান তাদের জন্য যে কালেকশনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন।
যারা একটু এই যে এটা দেখেন, কাজটা দেখেন,
এইসব কালেকশন পরলে কারণ নেকলেস লাগবে না, নেকলেস ছাড়াই সুন্দর লাগবে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকা। হ্যাঁ, 850 টাকা।
মাত্র 850 টাকা।
ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
এই যে এটা ওড়না দেখেন, এটা আছে আমাদের, এটা হচ্ছে মাল্টির ভিতরে, মাল্টি
মাল্টি, হ্যাঁ মাল্টি, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, কালেকশন দেখেন কি কালেকশন ভাই, দেখেন অনেক সুন্দর আনকমন একটা কালেকশন।
এই যে যেমন ফ্রন্ট পার্টে কাজ করা, এই যে ব্যাক পার্টে কাজ করা।
ওয়াও,
এই যে এটার ওড়নাটা দেখেন, এটা ওড়না তার বেশ সুন্দর কাজ করা।
ওড়নাটা অনেক সুন্দর কাজ করে। এটা প্রাইসটা পড়তেছে এই যে
এই দেখেন, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। এগুলো নিয়ে অনায়াসে 1300-1400 টাকা বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ ভাই 1300-1400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই,
আরেকটা কথা হচ্ছে হলো যে থ্রি পিস তো নিতেছেন, কিভাবে আপনারা ডাবল ভাবে বিক্রি করবেন, ইনশাল্লাহ আমাদের ফোন দিলে আমাদের দোকান আসলে আমরা আইডিয়া দিয়ে দেবো।
অবশ্যই দিয়ে দিন।
তারপরে নেক্সট কি কালেকশন?
স্টপ করো। এটা আছে বুটিক্স এর ভিতরে, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর ভিতরে।
বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান।
এটার ফেব্রিক্স যারা ধরবো তারা বুঝতে পারবো। এই যে এটার কাজটা দেখেন,
ওয়াও, কালেকশন দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, যেরকম কাজ এরকম হচ্ছে কাপড়।
যেমন কাজ তেমন কাপড়। এটার ওড়নাটা হচ্ছে যে আপু পরবো তারাই বুঝতে পারবো।
তারপর
এটার ওড়না, এই যে এটার ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করে থাকবো, মাত্র 1000 টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে ফুল বডিতে কাজ করে। হ্যাঁ ওড়নাটা এটা প্রাইসটা পড়তেছে মাত্র 1000 টাকা।
এই যে বর্তমানে ভাইরাল মাশাল, এই যে মাশাল, মাশালের ভিতরে
মাশাল, হ্যাঁ মাশাল কালেকশন, যেটা বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে। আসলে মাশালের কথা না বললেই নয়।
এই যে মাশাল, আমাদেরটা হাতায় কাজ করা। যদি হাতায় কাজ ছাড়ে নেন তাহলে ওইগুলো হচ্ছে লোকাল। এই যে এটা দেখেন মাশাল,
ওয়াও, দেখেন যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবো। নিচে হাতাতেও কাজ করা আছে।
জি, এই যে এটা সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ।
এটার ওড়নাটা হচ্ছে আড়াই গজ, হ্যাঁ বেক্সি ফেব্রিক্সের ভিতরে পাক্কা আড়াই গজ।
এই যে এটা সালোয়ার দেখে কাপড় নিলে কেউ ঠকবেন না।
আর ওড়নাটা হচ্ছিল পুরো পাঁচ হাতে নামার জন্য, দুই সাইডে কাটরকে কাজ করা আছে।
এই যে এটা পুরো 5 হাত,
তো এটা হচ্ছে হলো পুরো পাঁচ হাতে মাশালের রেটটা পড়তেছে।
5 হাতের মাত্র 1050 টাকা।
তো সর্বশেষ আমাদের লোকেশনটা,
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, Sufia fashion gallery.
যারা আসতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে দামি কম দামি সব কালেকশন আছে, ইনশাল্লাহ আসবেন, এসে দোকানে দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।